আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মাঝে একটি plp file share করব। এই plp ফাইলটি হলো স্টুডেন্ট আইডি কার্ড, অথবা আপনারা এটা চাইলে বিজনেস আইডি কার্ড হিসেবেও ব্যবহার করতে পারবেন। আপনারা আপনাদের যে প্রতিষ্ঠানের মধ্যে আছেন সেই প্রতিষ্ঠানের লোগো ব্যবহার করে আর নাম চেঞ্জ করে প্রতিষ্ঠানের নাম দিয়ে কিন্তু আপনারা সেটা ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমি চলে আসলাম হোম স্ক্রিনে। আপনারা ভিডিওটি ডাউনলোড করার জন্য 6 সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। 6 সংখ্যার পাসওয়ার্ড কালেক্ট করে নেবেন এবং আপনারা ফাইলটিকে আনজিপ করে নেবেন। তো অনেকেই কিন্তু আনজিপ করতে পারেন না, তো এই পর্যন্ত কিন্তু আমার চ্যানেলে আনজিপ করার কোনো ভিডিও দেখি নাই। তো আশা করি আনজিপ করার একটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো আপনাদেরকে সর্বপ্রথম আমি ফাইলটা দেখিয়ে দিচ্ছি। তো যারা পিএইচডি ফাইল চান তারা কিন্তু আমাকে নক দিতে পারেন, আমি পিএইচডি ফাইলটা দিয়ে দিব। তো যারা মোবাইলে ইউজ করেন তারা কিন্তু বেশিরভাগই plp file ইউজ করে থাকেন, তো সেই কারণে আমি plp ফাইলও করেছি, আবার পিএইচডিও বানিয়েছি আপনাদের জন্য। তো দেখেন আমি কিন্তু এটা অলরেডি এটা বানিয়ে রেখেছি, আগে থেকেই অ্যাড করে রেখেছি। তো দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে, আমি আপনাদেরকে এক একে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে আপনারা যদি লেয়ারে ক্লিক করেন, এখানে আপনারা সব কিছু চেঞ্জ করতে পারবেন। ঠিক আছে, এই যে আমি এখানে একটা হলুদ একটা লোগোর আইকন দিয়েছি, আপনারা চাইলে এখানে আপনাদের কোম্পানির লোগো বসাতে পারেন, আবার এখানে বসাতে পারেন। তো আমি এটাকে যদি হাইড করে দিই তবে এটাই এভাবে বেস্ট হয়। তো যেহেতু আমি এটা একটা টেকনিশিয়ালের ট্রেনিং সেন্টারে একটা আইডি কার্ড বানিয়েছি, তো সেই কারণে এখানের মধ্যে সেটার লোগো একটা দিতে হয় আলাদা এক্সট্রাভাবে, তো সেই কারণে এটা আমি এখানে বসিয়ে দিয়েছিলাম। তো আপনারা চাইলে এটাকে হাইড করে দিতে পারেন এবং এখান থেকে আপনারা সব কিছু চেঞ্জ করতে পারেন। ঠিক আছে, আপনারা চাইলে যে আপনারা এখানে নাম দিতে পারেন, এখানে আপনার যদি যে পদে আছেন সেই পদ দিতে পারেন, এখানে আপনারা ছবিটা আপনারা বসিয়ে দিতে পারেন। ঠিক আছে, এখানে বসাতে হবে, এখানে আপনার নাম দিয়ে দিবেন, আপনার যে প্রতিষ্ঠানের নাম আছে সেই প্রতিষ্ঠানের নামটা এখানে দিয়ে দিবেন, আর নিচে হচ্ছে আপনার প্রতিষ্ঠানের লোকেশনটা এখানে টাইপ করে দিয়ে দিবেন। তো এইভাবে কিন্তু আপনারা ফাইলটিকে সব কিছু মডিফাই করে নিতে পারবেন। এবং এটা প্রিন্ট করলে কীরকম হয় সেটা কিন্তু আমার ছিল, সেটা আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু পিসিতে নেই।
তো আপনারা কিন্তু ফাইলটা এইভাবে ডাউনলোড করে নিয়ে আপনারা যে কোনো কাজ করতে পারবেন এবং এটা একদম নিউ ভার্সন। আপনারা চাইলে এটা দিয়ে ফেসবুকের যে কোনো কাজ আপনারা সাবমিট দিতে পারেন এবং সাবমিট দিয়ে দেখতে পারেন। আমি এখন পর্যন্ত এটা সাবমিট দিই নাই, তবে আমি সেইভাবেই কিন্তু এটা বানিয়েছি, আপনারা ট্রাই করে দেখতে পারেন, কারণ যেহেতু ইউনিক কার্ড তো অবশ্যই এটা কাজ করতে পারে। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলে ভালো থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।